Hello everyone, welcome back to Bristir Boighar. তো আজকের ভিডিওটা একটা ভীষণ ইন্টারেস্টিং বইয়ের ওপরে হতে চলেছে। আর আমি প্রায় কয়েকদিন ধরে কমিউনিটি পোস্টে পোস্ট করছিলাম, ওই বইটা থেকে কিছুটা হাইলাইটেড অংশ পোস্ট করেছিলাম আর তোমাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে তোমরা কি কেউ গেস করতে পারছো। তো তোমরা অনেকে গেস করতে পেরেছো, অনেকে পারোনি। তো ফার্স্ট তোমাদেরকে বইটি দেখিয়ে দিই। যারা কমিউনিটি পোস্টটা চেক করেছিলে তারা অবশ্যই জানো কোন বইটি নিয়ে আমি কথা বলছি, আর যারা কমিউনিটি পোস্টে দেখোনি তাদেরকে একবার বইটি দেখিয়ে দিই। স্মরনজিৎ চক্রবর্তীর লেখা জোনাকিদের বাড়ি। তো এই বইটি নিয়ে আমি যতই তোমাদের সঙ্গে বলি না কেন, কথা বলি না কেন, কোথাও গিয়ে হয়তো শেষ হবে না। কারণ আমার জার্নিটা, মানে এই বইটা পড়ার সময় যে জার্নিটা, সেটা এরকমই ছিল। কারণ অনেক কিছু আমি ভাবছিলাম, আচ্ছা আমি যখন এই বইটি নিয়ে রিভিউ করব আমার চ্যানেলে, তো তখন এইটা বলবো, সেটা বলবো, ওটা বলবো। তো অনেক কিছু তো ভুলেও গেছি, আর কিছু কিছু মনে রাখতে পেরেছি, আচ্ছা এইগুলো নিয়ে কথা বলবো। তো তার জন্য আমি এখন কি করি, সেগুলো একটু একটু লিখে রাখি। তো সবসময় ভালো লাগে না, কারণ বেশিরভাগ সময় আমার, জানি না এটা একটা ব্যাড হ্যাবিট কিনা, কারণ আমি যখন বই পড়ি আমি শুয়ে বই পড়তে প্রেফার করি। হ্যাঁ, যখন একাডেমিক্স বুক পড়ি তখন শুয়ে পড়ি না, কারণ তখন যদি শুয়ে পড়ি তাহলে ভীষণ লেথার্জিক লাগে, সেই জিনিসগুলো লজিক দিয়ে বোঝা যায় না। কিন্তু যখন কোনো গল্প বই পড়ছি তখন একটু কোজিভাবে পড়তে ভালো লাগে। এক কাপ একটু চা, আর তার সঙ্গে যদি একটা ভালো গল্পের বই হয় তাহলে তার কিছুই লাগে না। আর শীতকালে গল্পের বই পড়তে তো আরো বেশি ভালো লাগে, কারণ শীতকালে তুমি একটা কোজি, মানে ধরো তোমার বেডে তুমি বসে আছো আর একটা কম্বল একদম গায়ে জড়সড় করে, মানে মুড়ি টুড়ি দিয়ে ভালো করে জাপটে তুমি বসে পড়েছো একটা তোমার পছন্দের একটা কোনো রাইটারের একটা কোনো গল্প নিয়ে, লেখা নিয়ে, আর তুমি পড়ে যাচ্ছ। তখন কোনো সময়ের সীমাবদ্ধতা থাকে না, পড়েই চলেছো পড়েই চলেছো। দেখছো রাত অনেক রাত হয়ে গেছে, মা তখন খাবার জন্য ডাকছে। তো এই বইটি পড়ার সময় তো তেমন হয়েছিল আমার সঙ্গে যে আমি বইটি পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি, সময়ের কোনো ঠিকানা নেই, কটা বাজে তার কোনো খেয়াল নেই। তো এই বইটি আমি প্রায় এক সপ্তাহ ধরে পড়েছি। হ্যাঁ, প্রত্যেকটা দিন হয়তো পড়া হয়নি, অন্য কোনো হয়তো বই পড়ছিলাম বা অন্য আমার একাডেমিক্স বইও থাকে, সেগুলো পড়তে হয়। আর সামনে আমার এক্সাম চলে আসে, তো তার জন্য আমি খুব একটা সময় দিতে পারছি না বই পড়ার জন্যে। তো তার জন্য একটু অল্প, মানে পড়ার যে গতিটা সেটা অনেকটাই কমে গেছে। আর এই মাসে তো আরও ডিসেম্বরে আরও কমে যাবে, পুরোটা বেশিরভাগটা সময়ই আমার একাডেমিক্সে দিতে হবে। তারপরে গিয়ে একটু যদি সময় পাই তখন অবশ্যই পড়বো, আর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। তো বইটা নিয়ে চলো একটু কথা বলা যাক। তার আগে বইটা রেখে দিই, কারণ প্রচণ্ড ভারী। ফার্স্ট যে কোয়েশ্চেনটা আমার স্মরনজিৎ স্যারের কাছে আছে সেটা হলো, কি করে আপনি কি করে এত সুন্দর একটা গল্প লিখতে পারেন?
মানে এত সুন্দর চরিত্রগুলো, প্রত্যেকটি চরিত্রর সৌন্দর্য আলাদা, আর সেই চরিত্রগুলো যদি তোমরা বুঝতে চাও তাহলে তোমাদেরকে সেই চরিত্রর পয়েন্ট অফ ভিউ দিয়ে তোমাদেরকে পুরো জগৎটা দেখতে হবে বা অন্য চরিত্রগুলোকে দেখতে হবে। তো তারপরে গিয়েই তোমরা সেই চরিত্রগুলোর সৌন্দর্যটা বুঝতে পারবে। তো তোমাদেরকে আমি প্রথমে একটু ব্লার্বটা পড়ে শোনাই, আর তারপরে চরিত্রগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দেবো। খুব গভীরভাবে করাতে পারবো না, কারণ এখানে অনেকগুলো চরিত্র আছে, আর প্রত্যেকটি চরিত্রের যদি পরিচিতি দিতে হয়, তাদের ব্যাকগ্রাউন্ড, তাদের প্রফেশন কি, তাদের রিলেশন কি একে অপরের সাথে, এগুলো যদি বলতে হয় তাহলে পুরো গল্পটাই হয়তো বলে দেওয়া হবে। তো তার জন্য আমি বেশি কিছুই বলবো না, চরিত্রগুলোর সাথে একটু জাস্ট নামগুলো দিয়ে পরিচয় করাবো, একটু তোমাদেরকে ব্লার্বটা পড়ে শোনাই। জোনাকিদের বাড়ি আশা নিরাশার জলঝাপের গল্প বলে, অন্ধকার থেকে আলোর দিকে মানুষের উত্তরণের কথা বলে, বলে সব মন খারাপ পার করে ভালোবাসায় নতুন করে বেঁচে ওঠার গল্প। যে গল্পে আমরা সবাই আসলে নরম আলো বুকে নিয়ে বেঁচে থাকা এক একটি জোনাকি। তো এখানে যে ক্যারেক্টারগুলো আছে তোমরা সেগুলো একবার একটু দেখে নাও। তো এখানে যে দেখো, এখানে অনেক ক্যারেক্টার আছে। আচ্ছা, আমি একটু ক্লোজ আপ নিয়ে নিই। তো প্রথমে তোমাদের সঙ্গে যে চরিত্রটার পরিচয় করিয়ে দেবো সেটি হলো রূপিন। তারপরে এখানে দুটি মেন চরিত্র আছে, মানে প্রথমে যখন গল্পটি শুরু হয় তাদের চরিত্রগুলো দিয়ে শুরু হয়। তো সেই চরিত্রগুলি হলো কাজু আর পেখম। তারপর আছে আয়কা, মেঘলা, নোং, বিজন, জয়, পুষ্কিন, শরণ, নিশান, রাধিয়া আর মাহির। তো প্রত্যেকটি চরিত্রই অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র। তোমরা যখন গল্পটা পড়বে তখন এটা মাথায় রাখার চেষ্টা করবে চরিত্রগুলো কোথার থেকে বিলং করছে, চরিত্রগুলোর পরিচিতিটা একটু মাথায় রাখার চেষ্টা করবে, কারণ পরবর্তীতে সেই চরিত্রগুলো নিয়ে অনেক বিষয় রয়েছে, অনেক ঘটনা রয়েছে। তোমরা যদি সেগুলো না মনে রাখতে পারো তাহলে হয়তো সেই ঘটনাটা যখন উন্মোচন হচ্ছে তখন সেই ঘটনাটার উন্মোচনের যে স্বাদটা সেটা বুঝতে পারবে না। আর তোমাদেরকে আরেকটা জিনিস আমি দেখাতে চাই। তো প্রথম যখন আমি বইটি পড়া একদম শুরু করি তো তখন আমি প্রত্যেকটি চরিত্র একটু ভালো করে দেখছিলাম। আচ্ছা, এই চরিত্রটির এরকম দেখতে, এই চরিত্রর যে স্টাইলটা, মানে চুলের যে স্টাইল বলো, বা ধরো একজন কেউ কর্পোরেট ওয়ার্ল্ডে চাকরি করে তার যে সাজ পোশাক, সাজগোজ সেটা কেমন, তো এই চরিত্রগুলো দেখলে বোঝা যায়। তো এখানে এমন দুটি চরিত্র রয়েছে যে চরিত্রর সিচুয়েশনটা বা সার্কামস্ট্যান্সটা এই ছবি দিয়েই বোঝা যায়। তো আমার তোমাদের কাছে এই প্রশ্নটা আমি ছুড়ে দিলাম যে কোন দুটি চরিত্র দেখে তোমরা বুঝতে পারছো যে দুটি চরিত্র অন্য চরিত্রগুলোর থেকে একটু আলাদা। সেটা আমি বললাম না, সেটা তোমাদেরকেই খুঁজে বের করতে হবে, ঠিক আছে? তো চলো এবার আমরা একটু গল্পটা সম্বন্ধে জেনে নিই। তো সোনাঝুরি বলে একটি জায়গায় জোনাকিদের বাড়ি বা জোনাক বাড়ি বলে একটি বাড়ি আছে, যেই বাড়িটা অনেক দিন আগেকার বা পুরনো একটি বাড়ি, যেখানে অনেক জোনাকিরা রাতের বেলায় ঘুরে বেড়ায়। আর সেই জোনাকিদের বাড়ির সঙ্গে বা জোনাক বাড়ির সঙ্গে এই যে চরিত্রগুলো আমি তোমাদেরকে দেখালাম, এই সব চরিত্রগুলি, এগুলি সব কোনো না কোনোভাবে জড়িয়ে আছে, অতীতের দিক থেকে হোক বা বর্তমানের দিক দিয়ে। জোনাক বাড়ির অতীতটা জানতে চায়, জোনাক বাড়িতে ঘটে যাওয়া অনেক ঘটনার কথা নিয়ে এই গল্পটা তৈরি হয়েছে। তোমরা যখন এই বইটি পড়বে তখন দেখবে তোমাদের মধ্যে একটি উত্তেজনা কাজ করবে যে পরবর্তীতে কি হতে চলেছে, কি টুইস্ট আসতে চলেছে। কারণ এই বইটা বা এই গল্পটা একটু অন্যরকম, কারণ আমি যতগুলো মানে মোটা উপন্যাস পড়েছি সেগুলো বেশিরভাগই ওই শেষের দিকে বা মিডল দিকে গিয়ে উত্তেজনাটা শুরু হয় বা টুইস্টগুলো আসতে শুরু করে। কিন্তু এই বইটাতে প্রত্যেকটা পেজে, মানে প্রথম থেকে শুরু করে পুরো শেষ পর্যন্ত টুইস্টে ভর্তি। তো এই গল্পটায় যে কটি ক্যারেক্টার রয়েছে সে কটি ক্যারেক্টার প্রত্যেকটা মানে they are very significant character. তার মধ্যে যে ক্যারেক্টারগুলো আমার মনে হয়েছে একটু হয়তো বেশি ইম্পর্টেন্ট, তার মধ্যে হলো কাজু, পেখম, আয়কা, পুশকিন, রাধিয়া, তারপরে নিশান। এই ক্যারেক্টারগুলো আমার একটু মনে হয়েছে হয়তো একটু বেশি ইম্পর্টেন্ট ক্যারেক্টার। আর কাজু হলো দুটি রিলিজিয়ান ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করা একটি ছেলে, আর সে টিউশনি পড়ায়। আর সে টিউশনি পড়ানোর সূত্রে পেখমের সাথে তার দেখা হয়। আর পেখম হলো একটি মধ্যবিত্ত ফ্যামিলির থেকে বিলং করে, তার বাবা একজন পুলিশ অফিসার। তো কাজু আর পেখমের মধ্যে যে সম্পর্কটা তৈরি হয় সেটা পরবর্তীতে গিয়ে কি পরিণতি পায় বা তাদের সেই সম্পর্কটার সঙ্গে এই পুরো গোটা ক্যারেক্টারগুলো কিভাবে জড়িয়ে আছে সেটা তোমরা যদি জানতে চাও তার জন্য তোমাদেরকে বইটি পড়তে হবে। তো এখানে যে ক্যারেক্টারগুলো আমার ভালো লেগেছে তো তার মধ্যে আরেকটি ক্যারেক্টার হলো আয়কা। এই ক্যারেক্টারটা আমার কেন খুব ভালো লেগেছে, কারণ she is a independent character. She is a girl who is fearless, who has the potential to do everything alone.
আর সে তার মার সঙ্গে থাকে। তো তার অতীতে ঘটে যাওয়া কিছু ঘটনা, সেই ঘটনাগুলি থাকা সত্ত্বেও বা ঘটে যাওয়া সত্ত্বেও সে পরবর্তী জীবনটাকে কিভাবে এগিয়ে চলছে, বা যে অর্থোডক্স যে চিন্তাভাবনাগুলো আমাদের আশেপাশে মানুষজনের থাকে সেগুলোর থেকে একটু বেরিয়ে একটু নিজের জীবনটাকে অন্যরকমভাবে বাঁচার চেষ্টা করছে। তো এই ক্যারেক্টারটা আমার খুব ভালো লেগেছে। আর তারপরে আরেকটা ক্যারেক্টার যেটা আমার একটু বেশি ভালো লেগেছে সেটি হলো পুশকিন। এই ক্যারেক্টারটা মানে আমার দারুণ লেগেছে। আর কেন ভালো লেগেছে সেটা যদি আমি এখানে বলে দিই তাহলে হয়তো তোমাদের যে পড়ার যে উত্তেজনাটা সেটা হয়তো তোমাদের থাকবে না। তারপরে আরেকটি ক্যারেক্টার আসে যেটি হলো এটি রাধিয়া। এই নামগুলো, প্রত্যেকটা ক্যারেক্টারের নামগুলো এত ইউনিক কি করে হতে পারে? তো গতকালও আমি যখন এই বইটি নিয়ে একজনের সাথে ডিসকাস করছিলাম তো তখন এই ক্যারেক্টারগুলো নিয়ে কথা হচ্ছিল, যদিও সেই বইটি পড়েনি, কিন্তু আমার মুখে নামগুলো শোনার পরে সেই বলে যে নামগুলো ভীষণ ইউনিক। আমি বললাম হ্যাঁ, স্মরনজিৎ চক্রবর্তীর লেখা প্রতিটি গল্পের চরিত্রগুলোর নামগুলো খুবই খুবই ইউনিক। মানে তোমরা এখানেই দেখো, কাজু, কাজু নাম কারোর কখনো শুনেছো? আমরা তো জানি কাজু একটা ড্রাই ফ্রুট হয়, কিন্তু কাজু কারোর নাম হতে পারে? তারপরে যেমন নোং, এই নামটা তো আমি কখনো শুনিনি। তারপরে রুপিন, রাধিয়া, রাধিকা শুনেছি কিন্তু রাধিয়া নাম আমি কখনো শুনিনি। তো তার জন্য এই প্রত্যেকটি নাম তো সুন্দর, কিন্তু রাধিয়া নামটি আমার একটু বেশি পছন্দের। রাধিয়া অত্যন্ত ধনী আর একটি সমৃদ্ধশীল ব্যাকগ্রাউন্ড বা বাড়ি থেকে বিলং করে, তাদের সম্পত্তির কোনো কুল কিনারা নেই। কিন্তু সেটা থাকা সত্ত্বেও সে বাধ্য বাধ্য ফিল করে তার এই যে তার পারিবারিক যে সম্পত্তি বা পারিবারিক যে সমৃদ্ধি সেটা নিয়ে আলোচনা করতে, কারণ সে খুবই একটি সাধারণ জীবনযাপন করতে পছন্দ করে। সে চেষ্টা করে কখনো কখনো ট্রেনে যাতায়াত করতে, সেই জিনিসটাকে উপলব্ধি করতে যে একটা ট্রেনে করে গেলে কেমন অ্যাডভেঞ্চার হয়, কেমন ভালো লাগে। তারপরে ধরো তার যে গাড়িটা আছে যেটা করে রাধিয়া তার কলেজে বন্ধু বান্ধবের বাড়িতে যাওয়া আসা করে, সেইটা মাঝে সাঝে সে ছেড়ে দেয়। আর তার যে ড্রাইভার তাকে বলে যে তুমি চলে যাও, তোমার যদি কোনো কাজ থাকে সেটা তুমি মিটিয়ে নাও, আমি একাই চলে যেতে পারবো। তো তারপরে সে কলকাতার রাস্তায় দাঁড়িয়ে সে চিন্তা করে, আচ্ছা আমি তো ছেড়ে দিলাম গাড়িটা, কিন্তু আমি আদৌ কি যেতে পারবো, কারণ আগে তো আমি কখনো যাইনি। কিন্তু সে চেষ্টা করে একটা সাধারণভাবে জীবনযাপন করতে। আর তার এই যে সাধারণভাবে জীবনযাপন করাটা, এইটা কখনো কখনো তার কিছু বান্ধবীরা মনে করে বা আশেপাশের লোকজন মনে করে সে একটু হাম্বল হওয়ার চেষ্টা করছে, কিন্তু আসলে সে যে খুবই বড়লোক ঘরের থেকে বিলং করে সেই বিষয়টা নিয়ে সে খুবই রেলিশ করে বা she has a pride. তো তার আশেপাশের অনেক বান্ধবীরা সেটা মনে করে, তার জন্য তাকে অনেক অপমান করে। কিন্তু মাঝে সাঝে তার খারাপ লাগে কোথাও গিয়ে এটা ভেবে যে তার কাছের মানুষগুলোই মনে করছে যে সে হাম্বল হওয়ার নাটক করছে বা সে আদেও হাম্বল নয়। তো এই জিনিসগুলো নিয়ে সে মাঝে সাঝে মন খারাপ করে, কিন্তু আবার সেগুলো ভুলে যায়। কারণ রাধিয়া খুবই একটি মিষ্টি মেয়ে যে কারোর মুখের ওপরে জোরে কোনো কথা বলতে পারে না, কিন্তু পরবর্তীতে আমরা একটা ট্রান্সফরমেশন দেখতে পারি। আচ্ছা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন আছে যে তোমাদের সাথে কি এটা হয় যে কোনো বই হয়তো তোমার খুব ভালো লাগলো, কিন্তু তুমি যখন কেউ তোমাকে জিজ্ঞাসা করছে বা যখন তুমি বইটা সম্বন্ধে কিছু বলতে যাচ্ছ হচ্ছে না বা হয় না, মানে সেই ওয়ার্ডে ব্যক্ত করা যায় না। আমার ক্ষেত্রে তো এটা খুবই হয়। আমার এই বইটা যেমন খুব মানে খুব মানে খুব স্মরনজিৎ চক্রবর্তীর আজ পর্যন্ত যা ফিঙে, দোয়েল সাঁকো, পাখিদের শহরে যেমন, এরকম ধরনের আরো অনেক বই আমি পড়েছি স্মরনজিৎ স্যারের, কিন্তু এই বইটা আমি এখনো অবধি টপে রাখবো। আর পরবর্তীতে আমি পাতাঝরা মৌসুম পড়বো, কম্পাস পড়বো, যেগুলো নিয়ে আমি অনেক শুনেছি যে সেগুলো আরো ভালো। তো তখন দেখা যাবে যে সেটা এর ওপরে রাখবো নাকি এর নিচে। কিন্তু এখনো অবধি স্মরনজিৎ স্যারের আমার সব থেকে যদি কোনো বই, গল্প, প্লট, চরিত্র সবকিছু দিয়ে যদি ভালো লেগে থাকে তাহলে এটা, মানে পুরো 5 out of 5 বা 10 out of 10, মানে কোনো জায়গায় একটা মার্কও কাটা যাবে না। তেমন এমন মানে আমার এমন ফিলিংস এই গল্পটার সঙ্গে। মানে যখন বইটা আমি পড়ছিলাম তখন আমি অনেক কিছু ভেবেছিলাম, আচ্ছা এইটা নিয়ে বলবো সেটা নিয়ে বলবো, কিন্তু এখন ভাবছি আচ্ছা ওটা যদি বলে দিই তাহলে হয়তো পুরো মানে গল্পটার একটা হিন্ট দিয়ে দেবো, তখন পরবর্তীতে যারা পড়বে সেই মিস্ট্রি ভাবটা ফিল করবে না তারা, না। আর মানে যে ইমোশনটা আমার এই গল্পটার সাথে জড়িয়ে গেছে সেটাও আমি ব্যক্ত করতে পারছি না। কিন্তু এটা আমি বলবো যে খুব কমই বই হয় যেগুলো পড়ার পরে আমরা কাঁদি, তো তার মধ্যে এটি একটি যেটা পড়ার পরে আমি মানে অঝরে কেঁদেছিলাম। মানে অবশ্যই গল্পটা তো ভালো, কিন্তু এটা ভেবেও আমার মানে ভালো লাগার একটা কান্না হয় না যে কি করে একটা মানুষ এত ভালো একটা গল্প লিখতে পারে। আমার মাথাও অনেক সময় ঘুরে, আচ্ছা এটা করলে কেমন হয়, সেটা আমিও যদি কখনো লিখি কোনো বই, যদিও সেটা জানি না আমি আদৌ পারবো কিনা, কিন্তু মাঝে সাঝে আসে মাথায় যে আচ্ছা যদি কোনোদিনও লিখি এরকম লিখবো সেরকম লিখবো, কিন্তু তারপরে কি একটা পয়েন্টের পরে গিয়ে আর মেলাতে পারি না, আচ্ছা তারপরে কি লিখবো জানি না যে কি করে তারা লেখে। তো এটা হয়তো গড গিফটেড হতে পারে বা অনেক দিনের সাধনা, অনেক দিনের প্র্যাকটিস। আর একটা কোটেড প্যারা যেটা আমি কমিউনিটি পোস্টে পোস্ট করেছিলাম, তো সেটা নিয়ে একটু কথা বলা যাক। ও তো সরেই গেছিল, সামনেও তো যায়নি, তাহলে কেন ওকে জোর করে নিজের জীবনে নিয়ে এসেছিল স্মিতা? ও স্মিতার জন্য সব ছেড়েছে, কারো কথার কোনো গুরুত্ব দেয়নি, সেখানে স্মিতা এটা করতে পারলো? এ কি প্রেম, এই ভালোবাসা? মানুষ কেন অন্যের ইমোশন নিয়ে জীবন নিয়ে খেলে? কি পায় খেলে? বাবা মায়েরা কি এদের ছোটবেলার পুতুল কিনে দেয়নি, খেলনা কিনে দেয়নি, যে বড় হয়ে মানুষকে নিয়ে খেলে সেই অভাব পূর্ণ করতে হবে?
এক হাজবেন্ড তার ওয়াইফের উদ্দেশ্যে বলছে, হাজবেন্ডের নাম কি সেসব আমি কিছু বলছি না, তো সে তার ওয়াইফের উদ্দেশ্যে এটা বলছে, কারণ তার চোখের সামনে বা সে নিজে এমন একটি ঘটনার সাক্ষী হয়েছিল, তো তারপরে তার এই প্রশ্নটা জাগে। তো এটার পিছনে কি কারণ কি সেটা তোমরা গল্পটা পড়লে বুঝতে পারবে। কিন্তু আমি একটা কথা বলবো, ধরো তোমার অতীতে তুমি কাউকে ভালোবাসতে আর সেটার থেকে তুমি পুরোপুরি বেরিয়ে যাওনি, কিন্তু সেইটার থেকে পালানোর জন্যে বা সেই মানুষটা তোমাকে ইগনোর করছে, তুমি সেই মানুষটাকে চাইছো কিন্তু সেই মানুষটা তোমাকে ইগনোর করছে, তার জন্য তুমি সেই গ্যাপটাকে পূরণ করার জন্য তুমি অন্য একটা সম্পর্কে চলে যাচ্ছ। তারপরে কি অনেকগুলো বছর তার সাথে থাকার পরে তুমি আবার রিয়েলাইজ করছো যে তুমি ঠিক করোনি, তোমার যে অতীতে যে ছিল সেই ভালো বা সেই ভীষণ একটা মহান ব্যক্তি হঠাৎ সে মহান হয়ে যায়। তো আমি এটা বলবো যে কখনো যদি অতীতে এমন কোনো ঘটনা হয়ে থাকে বা এমন কিছু হয়ে থাকে, তুমি যদি পুরোপুরি মুভ অন না করতে পারো, আমরা তো এখন এই টার্মটা খুব ইউজ করি মুভ অন, তো এই মুভ অন যদি না করতে পারো সেই রিলেশনশিপটা থেকে অন্য আর একটা রিলেশনশিপে যেও না। কারণ গেলে তুমি নিজের সঙ্গেও যেমন অন্যায় করছো, তুমি যার সঙ্গে পরবর্তীতে সম্পর্কে জড়াচ্ছ তার সঙ্গে করছো, কারণ তুমি যেটা ফিল করছো না সেটা ফিল করানোর চেষ্টা করছো, সেই মানুষটাকে একটা আশঙ্কা দিচ্ছ বা একটা আশা দিচ্ছ যে তুমি তোমার অতীতের রিলেশনশিপটার থেকে মুভ অন করে গেছো আর তুমি সেই মানুষটাকে এখন ভালোবাসো, তুমি সেই মানুষটার সঙ্গে সারাটা জীবন কাটাতে চাও। তো সেটা অবভিয়াসলি কোনো একজন জানার পরে যে সে তার যদি এরকম কোনো একটা দুর্বল অনুভূতি থাকে তোমার প্রতি, তাহলে সে তো অবশ্যই তোমার সঙ্গে সম্পর্কটা চালিয়ে যেতে চাইবে। কিন্তু তুমি যদি আদেও অতীতটা থেকে বেরোতে না পারো তাহলে অন্য একটা সম্পর্কে যেও না, তাহলে দুজনের জীবনটাই নষ্ট হবে। তো এটা খুবই বড় একটা অন্যায়। তো আমি জাস্ট এটা বলতে মানে এই কোটেড এই প্যারাটার থেকে এটা যখন পড়েছি তো তখন আমার এটা মনে হয়েছে আর মনে হলো এটা নিয়ে একটু কথা বলা দরকার, তাই বললাম। কোনো জ্ঞান বা কিছু দিচ্ছি না, কারণ আমরা প্রত্যেকটা গল্প পড়ি শুধু তো মানে একটা নিজেদের টাইম পাস বা যে ফ্রি টাইমটা থাকে সেটাকে জাস্ট ওভারকাম করতে, তার জন্য তো পড়ি না, বা একটা কালেকশন শুধু কালেকশন করার জন্য তো পড়ি না যে আমার এতগুলো বই আছে আমি এতগুলো গল্প পড়েছি। আমরা পড়ি অবভিয়াসলি ভালো লাগবে, ভালো একটা সময় কাটাবো, একটা মানে ফোন ঘাটার থেকে একটা গল্প বই নিয়ে পড়া অনেক ভালো। কিন্তু তার সঙ্গে সঙ্গে আরেকটা যে জিনিসটার জন্য আমরা পড়ি সেটা হলো কোনো একটা লেসন নেওয়ার জন্য, কোনো কিছু একটা শেখার জন্যে। ওই রাইটার যখন একটা কোনো গল্প লেখে প্রত্যেকটি চরিত্রের থ্রু দিয়ে কিছু না কিছু তো আমাদেরকে শেখাতে চায়। আমরা যদি আমাদের চোখটাকে একটু মাইন্ডটাকে একটু যদি খুলে রাখি তাহলে সেটা আমরা বুঝতে পারবো, যদি না খুলে রাখি বুঝতে পারবো না। তো আমাদের সবারই কোনো বই পড়ার মেন উদ্দেশ্যটাই হওয়া উচিত যে আমরা বইটি পড়ার পরে বা বইটি পড়ার সাথে সাথে কিছু একটা শিখব। তো ওভারঅল আমার এই গল্পটা খুব ভালো লেগেছে। আগেও বলেছি যে 5 out of 5, 10 out of 10 দেবো। আর তোমরা যদি এখনও বইটি না পড়ে থাকো তাহলে এক্ষুনি যাও, বইটি পড়ে ফেলো। আর এই বইটা একটু মানে দামটা অনেকটাই বেশি, প্রায় 1000 টাকা। আর যে পেজের সংখ্যা হলো 573। তো তোমাদের যদি সামর্থ্য না হলে তাহলে কয়েকজন মিলে তোমাদের যে আরও যেসব বন্ধুরা যারা বই পড়ে, তো তারা মিলে একটু টাকা জমিয়ে বইটি কিনতে পারো, বা নিজে টাকা জমিয়ে পরবর্তীতেও কিনতে পারো। কারণ এই বইটি তোমরা অনলাইনে পড়তে পারবে না। আমি অনেকবার সার্চ করেছিলাম গুগলে যে যদি কোনো পিডিএফ থাকে তাহলে পড়বো। একটা পিডিএফ পেয়েছিলাম, কিন্তু সেখানে অসংখ্য স্পেলিং ভুল ছিল যেটা আমি পড়তে পারিনি। কারণ কখনো কখনো এত মোটা বই তো সবসময় ক্যারি করা সম্ভব হয় না। তো হয়তো কখনো কোথাও গেলাম, তো তখন ফ্রি সময় রয়েছে, একটু ফ্রি টাইম রয়েছে, তো তখন পড়তে ইচ্ছা করে, কিন্তু আমি পাইনি দুর্ভাগ্যবশত। তো তার জন্য হয়তো এই বইটা আমার হয়তো আরও অনেক আগে বইটি পড়া হয়ে যেত, কিন্তু ঠিক আছে, বইটির ওভারঅল এক্সপিরিয়েন্স আমার খুব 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 ভালো ছিল। আর তোমরা যদি কেউ ইতিমধ্যে বইটি পড়ে থাকো তাহলে তোমাদের কি ধারণা বইটি সম্পর্কে সেটা কমেন্ট বক্সে অবশ্যই বলে যেও। আমি সত্যি জানি না আজকের ভিডিওটা কেমন হয়েছে, কারণ আমার নিজের মনে হচ্ছে একটু আবল তাবল হয়ে গেল, মানে কোথার থেকে শুরু করেছি, কোথায় শেষ করেছি, কোথায় ধরেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু ওই যে বললাম, যখন কোনো বই খুব ভালো লাগে তখন শব্দ দিয়ে, ওয়ার্ড দিয়ে সেটা ব্যক্ত করা যায় না। তো আজকে এই অবধি থাক, তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য আসি, টাটা।